فإن توليتم فما سألتكم من أجر إن أجري إلا على الله وأمرت أن أكون
আমার মনে হচ্ছে আপনারা যে এখানে নম্বর পূর্ণমান লিখছেন সেটাকে এক্সিট করে আমাদেরকে আরও কিছু নম্বর বেশি বাড়াই দিতে হবে।
যদি বেশি নাম্বার দেওয়ার কোনো সুরত থাকে তাহলে এটা করা যেতে পারে।
من المسلمين.
এই পৃষ্ঠার মধ্যে নাজির ভাই বলেছেন কি পরিমাণে মুতাশাবিহাত, মানে কিভাবে যে সে পড়লো এবং এত মাপ দিয়া দিয়া পড়লো, এরকম পড়া যদি সে বিদেশে পড়ে এক নম্বর হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ, ইনশাআল্লাহ। এবার ডেকে নিচ্ছি বিবাড়িয়ার প্রতিযোগী ঢাকার মার্কাজুত তাহফিজ ইন্টারন্যাশনাল মাদ্রাসার ছাত্র হাফেজ সালমান আহমদকে। সালমান আহমদ, তুমি বসো, দেখি তোমাকে কোন জায়গা থেকে তেলাওয়াত করতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। মাতাউন ফিদ দুনিয়া সুম্মা ইলাইনা মারজিউহুম সুম্মা নুযীকুহুমুল আযাবাশ শাদীদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাতাউন ফিদ দুনিয়া সুম্মা ইলাইনা মারজিউহুম সুম্মা নুযীকুহুমুল আযাবাশ শাদীদ সুম্মা নুযীকুহুমুল আযাবাশ শাদীদ বিমা কানু ইয়াকফুরুন। ওয়াতলু আলাইহিম নাবাআ নূহ ইয ক্বালা লিকাওমিহি ইয়া কওমি ইন কানা কাবুরা আলাইকুম মাকামি ওয়া তাযকিরি বিআয়াতিল্লাহি ফাআলাল্লাহি তাওয়াক্কালতু ফাআজমিউ আমরাকুম ওয়া শুরাকাআকুম সুম্মা লা ইয়াকুন আমরুকুম আলাইকুম গুম্মাতান সুম্মা কদু ইলাইয়া ওয়া লা তুনযিরুন।
فإن توليتم فما سألتكم من أجر إن أجري إلا على الله وأمرت أن أكون من المسلمين. فكذبوه فنجيناه ومن معه في الفلك وجعلناهم خلائف وأغرقنا الذين كذبوا بآياتنا فانظر كيف كان عاقبة المنذرين. ثم بعثنا من بعده رسلا إلى قومهم فجاءوهم بالبينات فما كانوا ليؤمنوا بما كذبوا به من قبل كذلك نطبع على قلوب المعتدين. ثم بعثنا من بعدهم موسى وهارون إلى فرعون وملئه بآياتنا فاستكبروا وكانوا قوما مجرمين. فلما جاءهم الحق من عندنا قالوا إن هذا لسحر مبين. قال موسى أتقولون للحق لما جاءكم أسحر هذا ولا يفلح الساحرون.
হাসবুক,
صدق الله العظيم.
অপূর্ব তেলাওয়াত, মুমতাজা, মুমতিআ, আজিবা, অসাধারণ। এটা আসলে ভাষায় বর্ণনা করার মতো না নাজির ভাই, এত সুন্দর করে আল্লাহর কিতাবকে তেলাওয়াত করা যায়।
ঠিকই বলেছেন। এক কথায় আউটস্ট্যান্ডিং পারফরমেন্স, একেবারে নিখুঁত, মানে খুঁত ধরার কোনো জায়গা নেই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমার মনে হয় বিগত দিনে যা তেলাওয়াত করেছে সবগুলোকে ছাপিয়ে আজকে সে চমৎকার একটি তেলাওয়াত উপহার দিয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ আকবার, একদম আত্মাকে প্রশান্ত করে দেওয়ার মতো একটা তেলাওয়াত, ক্লাসিক্যাল তেলাওয়াত।
সুবহানাল্লাহ। আমি জি শেখ আপনার কথা
আমার মনে হচ্ছে আপনারা যে এখানে নম্বর পূর্ণমান লিখছেন সেটাকে এক্সিট করে আমাদেরকে আরও কিছু নম্বর বেশি বাড়াই দিতে হবে, যদিও নাকি আপনারা অনুমোদন করবেন না।
আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার।
দ্বিতীয় আরেকটি কথা বলি, হারাম শরীফের ইমাম বলেন, অন্যান্য সব হারমের ইমাম বলেন বা অন্যান্য মসজিদের ইমামরা বলেন, রমজানে যখন তারাবি পড়ায় তাদের টার্গেট থাকে দেড় পারা। এই দেড় পাড়াকে খুব সুন্দর করে পড়ে, কিন্তু এরা কিন্তু দেড় পাড়া টার্গেট নিয়ে এই প্রতিযোগিতা আসে নাই, তারা 30 পাড়াকে একেবারে সমান্তরালভাবে নিয়েই মাথার ভিতর নিয়ে এসেছে।
এটা 30 পারা টার্গেট নিয়ে এসেছে।
এটা কিন্তু এত কারুকার্য করার পরও 30 পারা মাথার ভিতর রাখার পরও তাদের যে পড়ার মধ্যে এইরকম কোনো ছন্দপতন করতেছে না, এটা তার উপর একটা আলাদা আল্লাহর রহমত ছাড়া কিচ্ছু না।
30 পাড়ার যে কোনো জায়গা থেকে, গোটা 30 পাড়া থেকে কিছু প্রশ্ন ওখানে রাখা হয়েছে, তার ভাগ্যে যেটা হচ্ছে সেখান থেকে।
সুবহানাল্লাহ,
এবং এখানে কতগুলো মোশাব্বাহাতের আয়াত আপনি খেয়াল করছেন, অবলীলাক্রমে সে পড়ে গিয়েছে।
আল্লাহু আকবার, আল্লাহ।
Best of luck.
জি আমরা শেখ নেসার আহমদ নাসির আপনার মন্তব্য শুনতে আসছি।
নাজির মাহমুদ ভাই এবং আমাদের বাইতুল মোকাররমের মুহিবুল হিল বাকি সাহেব যে কথাগুলি বলেছেন, যদি বেশি নাম্বার দেওয়ার কোনো সুরত থাকে তাহলে এটা করা যেতে পারে। এক। দ্বিতীয়ত এই পৃষ্ঠার মধ্যে নাজির ভাই বলেছেন কি পরিমাণে মোতাশাবিহাত, মানে কীভাবে যে সে পড়লো এবং এত মাপ দিয়া দিয়া পড়লো, এরকম পড়া যদি সে বিদেশে পড়ে এক নম্বর হয়ে যাবে ইনশাআল্লাহ।
আল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ,
দোয়া করি আল্লাহ তাআলা যেন তাকে বিশ্ব বিজয়ী হওয়ার তৌফিক দান করেন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। জি
আমি সালমান আহমদ আজকের তার সবটুকু দেওয়ার চেষ্টা করেছে, সুর, তাল, লয় এবং সব কিছুই আমরা পূর্বের চেয়ে অনেক বেশি পেয়েছি।
আল্লাহু আকবার। এবং আমরা দোয়া করি আল্লাহ তাআলা যেন ওকে প্রতিবারই এর চেয়ে আরো অনেক ভালো, আরো অনেক ভালো তেলাওয়াতের সুযোগ করেন।
আল্লাহ কবুল ও মঞ্জুর করুন।
আমরা আসবো একেবারে Banglavision head of programme Tariqullah Akand আপনার কাছে। এই যে তেলাওয়াত শুনলেন, 17 বছর জুড়ে এরকম তেলাওয়াত যাচ্ছে বাংলাভিশনে, আলহামদুলিল্লাহ। নিশ্চয়ই আমাদের এমডি স্যার মরহুম যিনি মারা গিয়েছেন এবং বর্তমান যারা আছেন এবং চেয়ারম্যান স্যার সহ অন্যান্য যারা এর প্রতিষ্ঠাতা, এই টেলিভিশন চ্যানেলের যারা পৃষ্ঠপোষক, তারা নিশ্চয়ই সওয়াব পাবেন বলে আমরা বিশ্বাস করি।
আল্লাহ কবুল করুক। এটাই তো হওয়া, মানে আল্লাহ পাক এইভাবেই বলছেন যে এটা তো একটু আগে আমাদের প্রধান অতিথি বলতেছিলেন, এটা তো সদগায়ে জারিয়া, কেন যে আল্লাহ যেন এটা জারি রাখেন।
জি, আল্লাহুম্মা আমিন।
আর আউট অফ স্পিচ, মানে একটা ইফতারির আগে একটা ছোট্ট মানুষ কি সুললিত কণ্ঠে, কি দরাজ গলায়, কি নির্ভুলভাবে নিখুঁতভাবে আল্লাহর এই পবিত্র কালামুল্লাহ শরীফ তেলাওয়াত করে যাচ্ছে।
আল্লাহ,
আল্লাহ ওকে মানে দুনিয়ায় আখেরাতে উত্তম জাযা দান করুন, আমিন।
আল্লাহুম্মা আমিন। আমরা আসবো মোহতারাম শফিকুল ইসলাম আপনার কাছে মন্তব্য শোনার জন্য।
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, অসাধারণ তেলাওয়াত, এক কথায় অসাধারণ। আসলে আমি কি বলবো, আমার মন চেয়েছিল যে আমি আরো অনেকক্ষণ এই তেলাওয়াতটা শুনি।
জি,
তো আপনি অনুমতি যে দেন, আমার একটা ইচ্ছে যে আমি ওকে পুরস্কৃত করতে চাই, অন্তত ওকে আমি 15,000 টাকা এখন নগদ পুরস্কার দিতে চাই।
মাশাআল্লাহ, মুবারক মুবারক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের ইনশাআল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা আমাদের আজকের অতিথি আমাদের এই বন্ধুকে নগদ 15,000 টাকা পুরস্কার দিলেন, আপনারা দেখতে পেয়েছেন। এই যে আপনি কোরআনের হাফিজকে সম্মানিত করলেন, এটা আল্লাহ তাআলাকে সম্মানিত করার সমান বলে রাসূল ইসলাম উল্লেখ করেছেন। এবং এই কারণে আপনি যেহেতু আল্লাহর কিতাবকে সম্মানিত করেছেন, কিতাবের ধারক বাহককে সম্মানিত করেছেন, আল্লাহ আপনাকে সম্মানিত করুন, আপনার পরিবারকে আল্লাহ তাআলা বারাকাত দিয়ে পূর্ণ করে দেন। এবং আপনার প্রতিষ্ঠান যেটা সোনা ট্রাভেলস, আমাদের এই প্রতিযোগিতার প্রতিযোগীদেরকে ওমরায় নিয়ে যায় সাধারণত, সেই কারণে আপনার ওই প্রতিষ্ঠানটাকে আল্লাহ তাআলা কবুল করে নিন এবং আপনার ঘরেও আল্লাহ তাআলা এরকম সন্তান দান করুন। আল্লাহুম্মা আমিন,
যা গেছে গিয়েছে, আগামীতে সকল বিচারকদের সহই উনি ওমরায় যাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
অনেক ধন্যবাদ আপনাকে। আমরা যাব আজকের প্রধান অতিথি এবং সম্মানিত মুফাসসির প্রফেসর ডক্টর হাফেজ ABM Hizbullah sir, ওর আয়াতগুলোর তেলাওয়াত যেগুলো করলো সেগুলো আমরা তাফসির এবং তরজমা শুনব।
দেখুন, কোরআনে কারীমের মধ্যে আল্লাহ পাক এখানে বলছেন, দুনিয়ার এই জীবনটা হচ্ছে অল্প একটু উপভোগের যাত্রা মাত্র, মাতাউন কালিল, ব্যাস। এরপরে কি হবে? এরপরে আল্লাহ পাক বলছেন, দেখেন, এরপরে তাদেরকে ফিরিয়ে নেওয়া হবে এবং তারা যে অন্যায় করেছে, আমাকে অস্বীকার করেছে, কুফরি করেছে, এই জন্য তাদেরকে দেয়া হবে কঠিন শাস্তি। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত নূহ আলাইহিস সালামের ঘটনা আমাদের সামনে উল্লেখ করলেন, যিনি 950 বছরের মতো দাওয়াতি কাজ করেছেন। তো নূহ আলাইহিস সালাম বললেন, দেখো, আমার কথাগুলো যদি তোমাদের কাছে খুব ভারী মনে হয় এবং আমি যে আল্লাহর দিকে তোমাদেরকে ডাকছি এটা যদি তোমাদের কাছে বোধগম্য না হয়, তাহলে ঠিক আছে, তোমরা সবাই মিলে চেষ্টা করো দেখি আমার এগুলোকে খণ্ডাতে পারো কিনা।
জি
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন অন্যান্য নবীদের কথা আনছেন, এইভাবে আমি বিভিন্ন নবীদেরকে পাঠিয়েছি, তাদের কওমের কাছে তারা দাওয়াত পেশ করেছেন এবং সেই সূত্র ধরে হযরত মুসা আলাইহিস সালামের কথাও এখানে উল্লেখ করা হয়েছে।
এবং বলেছেন যে মুসা আলাইহিস সালাম যখন তাদের সামনে মুজিজা দেখাতো তখন তারা বলতো যে আরে এ তো একটা সেহের, জাদু নিয়ে আসছে।
নাম।
এবং সেটারও মোকাবেলা হয়েছে। মোকাবেলা হওয়ার পর দেখা গেল যে জাদুকরকে দিয়ে মুসাকে পরাভূত করার চেষ্টা করা হয়েছিল, সেই জাদুকররাই পরে মুসা আলাইহিস সালামের উপর ঈমান এনে নবুয়তকে বিশ্বাস করে আল্লাহর উপরে ঈমানদার হয়ে গেছেন। আমরা ভোগ বিলাসে মত্ত হয়ে আমরা যেন আমাদের দুনিয়াকে বরবাদ না করে দেই, আমাদের আখিরাতকেও যেন বরবাদ না করে দেই, বরঞ্চ আমরা আল্লাহর বিধিবিধানকে মেনে এবং নবী মানে সুন্নতের অনুসরণ করে আমরা যেন আখিরাতে আল্লাহর নৈকট্য লাভ করতে পারি।
আল্লাহুম্মা আমিন। ঠিক।
আল্লাহ সেই তৌফিক আমাদের সবাইকে দান করুন।
আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। অসাধারণ তেলাওয়াত ছিল ভাইয়া, তোমার জন্যে দোয়া রইল বুক ভরা, তুমি যেন আরো অনেক সুন্দর করে তেলাওয়াত করতে পারো ইনশাআল্লাহ।
والسلام عليكم ورحمة الله وبركاته.